Ram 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 Ram.
Ram মন্দিরে বাইশ জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচিকে কেন্দ্র করে দেশ জুড়ে অন্যতম কর্মসূচি নিয়েছে বিজেপি ও হিন্দুবাদী সংগঠনের সমর্থকেরা।
जय श्री राम। इतस्ततः मुहुर्मुहुः परिभ्रमन्ति कौन्तिकः अनुप्लव प्रवाह प्रासिकाश्च वैजयन्तिकः विधे प्रभाकरस्य वंशकीर्तिनोपदानताम् अभिक्रमेण राघवस्य।
বৃহস্পতিবার কাঁচরাপাড়া বিজেপি মণ্ডল দুয়ের তরফ থেকে মন্দির স্বচ্ছতা কর্মসূচিতে সামিল হয়ে দেখুন কি প্রতিক্রিয়া দিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি।
এই মুহূর্তে আমরা রয়েছি কাঁচরাপাড়ায়। আগামী বাইশে জানুয়ারি যে দীর্ঘ বছরের অপেক্ষার অবসান হতে চলেছে, যে অযোধ্যায় রাম মন্দিরের সেই স্বপ্ন তাদের পূরণ হতে চলেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশ জুড়ে চলছে কোথাও না কোথাও নানান রকমের তাদের কর্মসূচি। এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁচরাপাড়ায় উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টির এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক তাদের সদস্যরা, তাদের চলছে কিছু কর্মসূচি আমরা বিভিন্ন জায়গায় যেভাবে দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি সভাপতি মনোজ ব্যানার্জি এবং উপস্থিত রয়েছেন কাঁচরাপাড়া মণ্ডল টু এর যিনি সভাপতি নরেন রায় এবং আরও অন্যান্য সদস্যরা। আমরা তাদের থেকে জেনে নেব আজকে তাদের কি থাকছে কর্মসূচি,
আপনারা জানেন যে রাম মন্দির, অযোধ্যাতে যে রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা বাইশ তারিখে হতে চলেছে এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলেছেন যে স্বচ্ছ তীর্থের অভিযান চালু করেছেন। সারা ভারতবর্ষে যে সমস্ত মঠ মন্দির তীর্থক্ষেত্রগুলো আছে সেগুলোতে আমরা স্বচ্ছতা অভিযান করছি এবং স্বচ্ছতা অভিযানের মাধ্যমে সে আমাদের এই কার্যক্রমগুলোকে পালন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে কাঁচরাপাড়া টু মণ্ডলের পক্ষ থেকে এই জোড়া মন্দিরকে স্বচ্ছতা অভিযানের করা হচ্ছে।
কি কি করছেন আপনারা, মানে কি কি প্রস্তুতি নিচ্ছেন?
রাম মন্দিরের জন্য আমাদের শুধু প্রস্তুতি আমরা কেন, ভারতবর্ষের সনা ভারতবর্ষের যে সমস্ত সনাতন সমাজ আছে, সনাতন হিন্দু সমাজ আছে, তারা সকলে প্রস্তুতি নিয়েছেন কি বাইশ তারিখে তারা সমস্ত ক্ষেত্রে ভারতবর্ষকে একটা দীপাবলিতে দীপাবলির যে রস উৎসবে তারা ভাসিয়ে তুলবেন। সারা ভারতবর্ষের মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে, পশ্চিমবাংলার মানুষের মধ্যে ব্যাপকভাবে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। বিভিন্ন যে সমস্ত মঠ মন্দির ক্লাব বিভিন্ন সংস্থা যারা আছেন, স্বেচ্ছাসেবী সংস্থা, তারা প্রত্যেকে নিজ নিজ ক্ষেত্রে থেকে এই বিষয়টাকে যাতে উৎসাহ সহকারে পালন করে তার জন্য তারা ব্যবস্থা করছেন এবং আমরা সকল কার্যকর্তা সেখানটাও সকলের সাথে আমরা সামিল হচ্ছি।
এই যে বাড়ি বাড়ি আপনারা যে আমন্ত্রণপত্র দিলেন, অক্ষত আপনারা প্রদান করেছিলেন, বাড়ি বাড়িতে পৌঁছে দিলেন, কি আপনারা ওখান থেকে সাড়া পেলেন মানুষের?
দেখুন, আমরা বলেছিলাম, আমন্ত্রণপত্র জানিয়েছিলাম বাইশ তারিখে আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে এবং রাম রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যাতে। আমরা আমরা প্রত্যেক বাড়িতে আমন্ত্রণ নিয়েছি, কোনো একসময় আপনারা যাবেন এবং অযোধ্যাতে সেই রাম মন্দির আপনারা দর্শন করবেন। সাধারণ মানুষ ব্যাপকভাবে আমাদের সাড়া দিয়েছে, সাধারণ মানুষ উৎসাহ দেখিয়েছে এবং তারা যাবার জন্য আমাদের কাছে আগ্রহ প্রকাশ করেছে, কিভাবে যাবে তার কিছু ব্যবস্থা আছে কিনা সেগুলো আমাদের সম্বন্ধে জেনেছে। সারা ভারতবর্ষের মানুষ এখন চাইছে একবার অন্তত রাম মন্দির, অযোধ্যাতে রাম মন্দির দর্শন করতে।
এই যে আপনারা যে কর্মসূচিগুলো নিচ্ছেন, বিভিন্ন জায়গায় মন্দির পরিষ্কার করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, এর তাৎপর্যটা কি রাজনৈতিক নাকি সামাজিক বা ধার্মিক, কি বলবেন?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা রাজনৈতিক, সামাজিক, ধার্মিক কোনো ক্ষেত্রে না, আমরা যে কাজটা করে থাকি সেটা মানুষের জন্য কাজ করে থাকি। এটা স্বাভাবিকভাবেই আছে। সনাতন সমাজ, যে ভারতবর্ষের সনাতন পরম্পরা ঐতিহ্য আছে, সেটাকে সামনে রেখে আমাদের দল চলে। আমরা আদর্শ, সেই আদর্শে বিশ্বাসী এবং সেই আদর্শকে সামনে রেখে আমরা এই কার্যক্রমগুলো করে চলেছি।
এই যে রাম মন্দির হচ্ছে, রাম মন্দির কি বা রাম কি শুধু আপনাদের?
কেউ তো বলেনি যে বিজেপির জন্য রাম, অন্যরা বলেছে জয় শ্রীরাম ধ্বনি দিতে আমরা তো কারণ বারণ করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদেরকে বারণ করে জয় শ্রীরাম ধ্বনি দিতে। আমরা কি বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনি দেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় দিক না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনি ধ্বনি দিক না, আমরা তো বারণ করিনি কাউকে। আমরা তো বলিনি বিজেপি শুধু রামের, আমরা বলছি ভারতবর্ষের যিনি গৌরবশালী একটা চরিত্র, সেই গৌরবশালী চরিত্রের নাম মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম। এবং সেই রাম রামকে ভারত, সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, বিভিন্ন যে ভারতবর্ষের বাইরেও যে সমস্ত রাজ্য রাষ্ট্র আছে তারাও অনেকে তাকে স্বীকৃতি দিয়েছে। আপনারা জানেন মরিশাস থেকে আরম্ভ করে বিভিন্ন প্রদেশ রাজ্য রাষ্ট্র যেগুলো আছে সেগুলো আজকে রামের রামকে ভগবান হিসেবে তারা প্রায় পূজন করে। তো স্বাভাবিক আছে, রাম একটা এমন একটা চরিত্র, রাম এমন একটা যেটা মর্যাদা পুরুষোত্তম চরিত্র, সেই মর্যাদা পুরুষোত্তম চরিত্রকে সারা ভারতবর্ষের মানুষ আজকে পূজন করে। তো তাকে আমরা শুধু বিজেপির পক্ষ কেন বলবো, সারা ভারতবর্ষের প্রধান চরিত্র হচ্ছে রাম।
কিছু জায়গা আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি বিবৃতি টেলিভিশন এবং বিভিন্ন মিডিয়ায় শঙ্করাচার্য যারা, তারা যে বহিষ্কার করেছেন এই অনুষ্ঠানকে, তাদের বক্তব্য যে প্রধানমন্ত্রী তিনি তার পুরোহিত নন, তিনি কি করে প্রাণ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে পারেন?
দেখুন, যখন শঙ্করাচার্যদের মতামতকে আমরা কিছু বলার ধৃষ্টতা আমাদের নাই, তবুও বলবো, যখন টেন্টে রাম মন্দির, যখন মর্যাদা পুরুষোত্তম রাম ছিলেন, রামলালা টেন্টের বিগড়ি টেন্টের মধ্যে ছিলেন, তখন তারা যদি এই উৎসবটা দেখাতে পারতেন বা এই বিষয়ে তারা সে সময় যদি আরই অতি সক্রিয় হতে পারতেন, এরকম যে সক্রিয়তা এখন হচ্ছেন, তাহলে মনে হয় এতদিনে রাম মন্দিরের ক্ষেত্রে এত দীর্ঘ ইতিহাস, এত রক্তক্ষয়ী সঙ্গ, সেটা হয়তো সম্ভবত হতো না।
তো সেই তৎপরতা মুরলী মনোহর যোশী দেখিয়েছিলেন, লালকৃষ্ণ আডবাণী, আরও অনেকে ছিলেন হিন্দুবাদী নেতা যারা ছিলেন, তাদের নিয়ে তাহলে আপনার দলের কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ আমাদের মার্গদর্শক আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ নেতা, আমরা তাদেরকে এখনও নেতা বলি স্বীকার করি এবং স্বাভাবিক আছে তারা নেতৃত্ব দিয়েছেন, তারা নেতৃত্বে আছেন, নেতৃত্বে ছিলেন এবং আছেনও।
আমরা শুনছি যে বাংলায় যিনি মুখ্যমন্ত্রী তিনি বাইশ তারিখ একটা কর্মসূচি নিয়েছেন যে তারা একটা সম্প্রীতি যাত্রা বার করবেন, আপনাদের কি কি কর্মসূচি থাকবে সেদিন?
দেখুন, তিনি ভয় পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস আজকে ভয় পেয়ে গেছে। অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তার জন্য তারা ভয় পেয়ে গেছে। কারণ পশ্চিমবাংলার সাধারণ মানুষ ব্যাপকভাবে উৎসাহ এবং উদ্দীপনা সহকারে এই দিনটাকে পালন করবার জন্য প্রস্তুত হয়ে আছেন এবং প্রস্তুত হয়ে আছেন। দেখেন, আজকে এলাকায় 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 যাতে ভয়ভীতি সন্ত্রাস করা যায় তার জন্য তিনি এই সম্প্রীতি যাত্রা আয়োজন করেছেন। আজকে এলাকায় এলাকায় যাতে মানুষ ভয়ভীতির মধ্যে থাকে তার জন্য তিনি সম্প্রীতি যাত্রা করেছেন, নাহলে পরে এই কার্যক্রম তিনি এই সময় নিতেন না।
শেষ প্রশ্ন করবো আপনাকে যে মুখ্যমন্ত্রী তাকে দেখা গেল এই লোকসভা নির্বাচনে শঙ্খনাদ করলেন চাকলা গিয়ে লোকনাথ বাবার মন্দির থেকে, তো আপনাদেরও কি শঙ্খনাদ হবে রাম মন্দির থেকে?
আমরা বরাবরই রাম মন্দিরে যাই, আমরা বরাবরই বরাবরই কাশী বিশ্বনাথে যাই, আমরা মন্দিরে আমরা মন্দিরেই আপনার গিয়ে স্বচ্ছতা অভিযান করি, মঠ মন্দির তীর্থক্ষেত্রে আমরা করে থাকি। আমাদের দাবি হচ্ছিল অযোধ্যাতে রাম মন্দির তৈরি হোক, আমাদের কাশী বিশ্বনাথ নিয়েও আমাদের দাবি আছে, আমাদের মথুরা নিয়েও দাবি আছে, স্বাভাবিকভাবে আছে। আমরা আমাদের দাবি থেকে নড়িনি বা আমাদের যে আইডিওলজি সে থেকে সরিনি। কিন্তু যারা এতদিন পর্যন্ত মাজারে গিয়ে চাদর চড়াতো, তারা আজকে লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছেন, হয়তো তাদের কিছুটা হলেও নিজেদের মধ্যে সেই ভাবটা এসেছে, এটার জন্য তাদেরকে ধন্যবাদ। আগামী দিন আরও অনেক কিছু দেখতে পারেন, তারাও কোনো সময় জয় শ্রীরাম ধ্বনি দেবে, এটাও আমরা আশা রাখছি।
চব্বিশে কি আপনারা আশা করছেন, এই যে বাইশ তারিখ আপনাদের যে অনুষ্ঠান, তার কি কতটুক তাৎপর্যতা থাকবে আপনাদের লোকসভা নির্বাচনের ফলাফল?
লোকসভা নির্বাচনে এমনিতেও গত দশ বছর ধরে নরেন্দ্র মোদী সরকার ভারতবর্ষের জন্য, ভারতবাসীর জন্য যে সে যে যে প্রকল্পগুলো গ্রহণ করেছেন, সেই প্রকল্পের মাধ্যমে আজকে ভারতবর্ষকে একটা বিশ্বগুরুর আসনে নরেন্দ্র মোদীজি তিনি বসিয়ে দিয়েছেন। তো দু হাজার চব্বিশের নির্বাচনে সারা ভারতবর্ষের মানুষ আবার পুনরায় ভারতীয় জনতা পার্টি সরকারকে প্রতিষ্ঠিত করবে এবং সেটা শুধু এরকম নয়, আপকি বার চারশো পার এই স্লোগানকে ভারতবর্ষের মানুষই বাস্তবায়িত করে দেখাবে।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাম কিন্তু থাকছেন তাদের মূল সহায়ক, এভাবেই প্রস্তুতি নিয়ে তারা এই কথা তুলে ধরতে চাইছেন। এবং আগামী বাইশ তারিখ অযোধ্যা যেভাবে রাম মন্দির, ভগবান শ্রীরামের মূর্তির যে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, একইভাবে কিন্তু গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টির যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের শঙ্খনাদ তাকে কিন্তু মনে করা হচ্ছে, এইভাবেই দু হাজার চব্বিশের নির্বাচনের তারা প্রস্তুতি নেবেন বাইশে জানুয়ারি। শুভম রাজীব গুপ্তা, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে।